তৃণমূলের রক্তদান শিবিরে হাতাহাতি। তৃণমূল নেতা সব্যসাচী দত্তের সামনে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই শিবির। লস্করহাটি বাজারে এক রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সব্যসাচী দত্ত। তার সামনেই বাহার আলী লস্কর এবং এজাজুল লস্করের অনুগামীদের মধ্যে তৈরি হয় তুমুল গণ্ডগোল এবং সেই গণ্ডগোল হাতাহাতি এবং চেয়ার ছোড়াছুড়িতে পরিণত হয়। ঘটনাস্থলে টেকনোসিটি থানার পুলিশ আসে এবং সব্যসাচী দত্ত নিজের থেকে গণ্ডগোল থামান। লস্কর আইটের যুবক সংঘের পরিচালনায় রক্তদান শিবির। প্রধান অতিথি প্রাক্তন বিধায়ক সব্যসাচী দত্ত। এই রক্তদান শিবির ঘিরে সকাল থেকে ব্যাপক উন্মাদনা তৈরি। রক্তদান শিবিরে ছাড়াও নাগরিকদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বাহার আলী লস্কর, তৃণমূল নেতা সাবির আলী মণ্ডল প্রমুখ।
আপনি এলেন, হ্যাঁ। কিন্তু এখানে একটা বিশৃঙ্খলা একেবারে দেখা গেল যে আপনার একেবারে খুব ক্লোজ, আপনার ভাই, তাদের মধ্যেই একটা
বিশৃঙ্খলা পরিস্থিতি। হ্যাঁ, তার কারণ একটা ভুল আমাদের হয়েছে, গেটটা খুব ছোট হয়ে গেছে, লোক অনেক বেশি হয়ে গেছে,
সেই কারণে বিশৃঙ্খলা পরিস্থিতি।
না, মারামারি হয়নি ভাই, ঢুকতে গিয়ে এইটুকু গেটে আপনারাও দেখছেন, আপনারা তো 10 জন এসছেন মিডিয়ার লোক, আপনারাই ঢুকতে অসুবিধা হচ্ছে। আমাদের আইডিয়া ছিল না এত লোক এখানে সমাগম হবে। গেটটা সামনের বার থেকে আমরা আরো বড় করব।
ঠিক আছে।
কার সঙ্গে কার? আপনার সঙ্গে আপনার বন্ধুর হতে পারে, আমাদের কোনো ভুল বোঝাবুঝি।
দাদা, বাহার আলী লস্কর কর্মাধ্যক্ষ যখন থেকে আপনার কাছে যায়, সেখান থেকে কিন্তু লস্করহাটিতে বিভিন্ন রকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। কেন
বিশৃঙ্খলা আপনারাই চিন্তা করছেন, আপনারাই তৈরি করার চেষ্টা করছেন, আপনারা চালিয়ে যান আর আসবেন বেলা বিরিয়ানি খেয়ে।
দাদা, হিন্দি ভারতের।